আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো। আপু আপনার নাম কি?
আমার নাম ভাই মিম।
খুব সুন্দর নাম। মিম আপু, কি করেন আপনি?
কি করি ভাই, মানুষের বাড়িতে কাজ করি, অনেক কষ্ট পাইয়া মিডিয়ার সামনে আইছে, রোজা রমজান আইছে, বাজার সদাই কইরা খাইতে পারি না। আমার আম্মু আছে, আম্মুটা অনেক অসুস্থ, এই কারণে ভাবলাম মিডিয়ার সামনে যাই, যদি কোনো ভাই পাশে থাকে হেল্প সহযোগিতা করে তার পাশেই থাকবো।
বাবা নাই?
না না না, আমার বাবা নাই।
বড় ভাই বোন?
না, আমার ভাই বোনও নাই, বাবাও নাই, আমি আছি। আমার আম্মুটারে নিয়ে অনেক কষ্ট আছে, আমার আম্মুটা অসুস্থ কারণে তার জন্য আমার মিডিয়ার সামনে আসা, যে আমার আম্মুটার পাশে থাকবে আমি তার পাশেই থাকবো।
আচ্ছা, তো পড়াশোনা কত দূর করছেন?
করছি ভাই, সিক্স পর্যন্ত লেখাপড়া করছি।
পার পড়লেন না কেন?
পড়ি নাই ভাই, মা বাবাটা গরিব ছিল, এর জন্য আর পড়াইতে পারিনি।
আচ্ছা, এখন ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
না ভাই, বিয়ের জন্য আইছে, যে আমাকে বিয়ে করবে পাশে থাকবে, আমি তাকেই চাই।
আচ্ছা, তো আপনি বললেন ইফতারি করতে পারতেছেন না, তো রোজা রাখেন কি দিয়া?
করি ভাই, যে মানুষের ওগুলা খাইয়ে দেয়, বাঁচলে যেই দেয় ওইটাই খাই ভাই, কি করবো, রোজা তো থাকতে হবে, এর জন্য তো অনেক কষ্ট পেয়ে মিডিয়ার সামনে আইছে, না হলে কখনো আসতাম না ভাই।
আচ্ছা, খুবই খারাপ কথা। তো আপনার কেউ নাই আত্মীয় স্বজন যারা একটু সহযোগিতা করতে পারে?
আত্মীয় স্বজন ভাই কে কে আর জিজ্ঞাসা করে না কিছু না, ওনাদেরটা ওনারাই খায় দেয়, বুঝতে পারছেন?
আচ্ছা, তো এখন যদি কোনো বুড়া লোক আপনার বিয়ে করে আপনার পাশে দাঁড়ায়, আপনি যাবেন?
হ্যাঁ অবশ্যই যাবো, তাতে কোনো সমস্যা নাই।
তো নাম কি বললেন?
আমার নাম মিম। মিম।
তো দর্শক, আমার মিমাপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।